নমস্কার, দেখছেন KHABOR BANGLA, দিকে দিকে ১০ খবরের সঙ্গে আমি স্মৃতি। নজর রাখবো খবরে, তার আগে দেখে নেবো হেডলাইন্স।
ডোনাল্ড ট্রাম্পের চোখ রাঙানিকে একেবারে don't care করে উড়িয়ে দিল নয়াদিল্লি। আগামী 2 মাসের জন্য রাশিয়া থেকে বিপুল পরিমাণ তেল আমদানির বরাত দিয়েছে ভারতের দুই তৈল শোধন সংস্থা। গলিত লোহা পড়ে ঝলসে মৃত্যু এক শ্রমিকের, আশঙ্কাজনক আরও 7 শ্রমিক। ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুর থানার কোমলপুর সংলগ্ন বেসরকারি স্পঞ্জ আয়রন কারখানায়। আসানসোলে বারাবনি ব্লকের জামগ্রাম পঞ্চায়েতে শ্যামাপুর গ্রামে বুধবার অনুষ্ঠিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। এই ক্যাম্পটি বুথ নম্বর 172, 174 ও 273-এ অনুষ্ঠিত হয়।
নজর রাখবো খবরে। নিয়ন্ত্রণ হারিয়ে মধ্যমগ্রাম যশোর রোডের পাশে চায়ের দোকানে ঢুকে গেল সবজি বোঝাই গাড়ি। ঘটনায় আহত বেশ কয়েকজন। ইতিমধ্যে গাড়ি চালককে আটক করেছে মধ্যমগ্রাম থানার পুলিশ।
সাত সকালে ভয়াবহ পথ দুর্ঘটনা, আহত বেশ কয়েকজন। নিয়ন্ত্রণ হারিয়ে মধ্যমগ্রাম যশোর রোডের পাশে চায়ের দোকানে ঢুকে গেল সবজি বোঝাই গাড়ি। ঘটনায় আহত বেশ কয়েকজন। যশোর রোডের মধ্যমগ্রামে সবজি বোঝাই গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে চায়ের দোকানে ঢুকে পড়ল, আহত বেশ কয়েকজন। ভাঙল বিদ্যুতের পোস্ট। বারবার একই জায়গায় দুর্ঘটনা, উঠছে প্রশ্ন। এই একই জায়গায় 21শে জুলাই ভোরে বাইক ও মাছ বোঝাই গাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হয়েছিল বাইক আরোহীর। তারপর ফের একই জায়গাতেই চায়ের দোকানে ঢুকলো গাড়ি। আহত বেশ কয়েকজন। আহতদের মধ্যমগ্রাম হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ইতিমধ্যে গাড়ি চালককে আটক করেছে মধ্যমগ্রাম থানার পুলিশ।
এটা আমার গার ওপর দিয়ে যে বিকট আওয়াজ, সত্যি এখানে বসে বসে মানে আমার গায়ের ওপর দিয়ে হয়ে গেছে। এত মানে আতঙ্কে হয়ে গেছে। এইখানে একটা লোক ছিল, সে আমার তাই ধরে, ও বলতে কি হলো, এরকম করছে কেন, এই করছে, এই করছে, দেখে দাঁড়াবে।
এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কখন হলো?
এই 6:30 নাগাদ।
কেউ আহত হয়েছে? কতজন?
আহত ওই দুই তিনজনের মতো হয়েছে, হসপিটালে নিয়ে চলে গেছে।
কেউ মারা যায়নি তো?
না।
আর দোকানদারের কি অবস্থা?
দোকানদার বেঁচে গেছে, ওর ওই পিঠে একটু মানে একটু উঠে গেছে, লেগে গেছে, আর কোমরে একটু লেগেছে, ও বেঁচে গেছে।
আর গাড়ি চালক যে ছিল?
ও বেঁচে গেছে।
অল্পের জন্য সব রক্ষা।
হ্যাঁ।
কতজন ছিল চায়ের দোকানে?
চায়ের দোকান বেশি ছিল না, ওই একাই ছিল।
আরো বিস্তারিত জানবো, উত্তর 24 পরগনা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ দেব। সুদীপ, গুরুত্বপূর্ণ একটি রাস্তা, একই জায়গায় বারবার দুর্ঘটনা ঘটছে, স্থানীয় প্রশাসনের কি কোনো হুঁশ নেই?
ভালো যে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিচ্ছে সাধারণ মানুষ যে একই জায়গায় বারবার দুর্ঘটনা। গত 21শে জুলাই এই জায়গায় দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল এক বাইক আরোহী। সেই জায়গায় আবার আজ সাত সকালে যে দুর্ঘটনা ঘটে, সবজি বোঝাই একটি গাড়ি সজোরে ঢুকে যায় একটি চায়ের দোকানে। সেখানে বেশ কয়েকজন বসেছিল, ওই চায়ের দোকানদার গুরুতরভাবে আহত হয়। তাদের উদ্ধার করে স্থানীয়রা মধ্যমগ্রাম হাসপাতালে নিয়ে যায়, সেখানে ভর্তি করা হয়। পাশাপাশি মধ্যমগ্রাম থানার পুলিশ এসে ওই গাড়িটিকে আটক করা হয়েছে। স্থানীয় মানুষরা বারবার প্রশ্ন তুলছে যে একই জায়গায় বারবার দুর্ঘটনা ঘটছে, পুলিশের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন? স্মৃতি।
নজর রাখবো পরবর্তী খবরে। ডোনাল্ড ট্রাম্পের চোখ রাঙানিকে একেবারে don't care করে উড়িয়ে দিলেন নয়াদিল্লি। আগামী 2 মাসের জন্য রাশিয়া থেকে বিপুল পরিমাণ তেল আমদানির বরাত দেওয়া হয়েছে ভারতের দুই তৈল শোধন সংস্থাকে।
ডোনাল্ড ট্রাম্পের চোখ রাঙানিকে একেবারে don't care করে উড়িয়ে দিল নয়াদিল্লি। আগামী 2 মাসের জন্য রাশিয়া থেকে বিপুল পরিমাণে তেল আমদানির বরাত দিয়েছে ভারতের দুই তৈল শোধন সংস্থা। গত কয়েক মাসে রুশ তেলের ওপর ছাড়ের পরিমাণ কমানো হয়েছিল, সেই ছাড়ের পরিমাণ ফের বাড়িয়ে দেওয়া হয়েছে সূত্রের খবর। বেশি ছাড় পেতেই হু হু করে বাড়ছে ভারতে রুশ তেলের আমদানি। ভারতের ওপর 25% শুল্ক চাপান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তারপর রুশ তেল আমদানির অপরাধে আরো 25 শুল্ক চাপে ভারতের শুল্ক গিয়ে দাঁড়ায় 50%। মূলত রয়টার্সকে উদ্ধৃত করে নানান সূত্র মারফত খবর ছড়ায় তখন এবার রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দেবে ভারত। তার কারণ রুশ তেলের দামে এতদিন পর্যন্ত যতটা পরিমাণ ছাড় মিলছিল সেটি বর্তমানে কমে গিয়েছে। তাছাড়া আমেরিকা সরাসরি অসন্তোষ প্রকাশ করেছে ভারতে রুশ তেল কেনা নিয়ে। বুধবার জানা যায় সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের জন্য বিপুল পরিমাণে তেলের বরাত দেওয়া হয়েছে। তার কারণ সম্প্রতি ব্যারেল প্রতি $3 ছাড় দেওয়া হয়েছে উরালের তেলে। হিসেব অনুযায়ী এই ছাড়ের অঙ্কটা 5%। প্রসঙ্গত, ভারত প্রতিদিন লক্ষ লক্ষ ব্যারেল তেল আমদানি করে এবং ব্যবহারও করে। ফলে প্রতি ব্যারেলে $3 ছাড়টাই শেষ পর্যন্ত ভারতের জন্য একটা বিরাট অঙ্কের সাশ্রয়। দেশের বিদেশি মুদ্রা ভান্ডার থেকেও ব্যয় কমবে। এই মুনাফার বিষয়গুলো মাথায় রেখেই রাশিয়া থেকে তেল কেনার পরিমাণ আরো বাড়িয়ে দিল ভারত। তবে এই নিয়ে সরকারিভাবে কোনো পক্ষই কিছু এখনো পর্যন্ত জানাননি। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল ফিলিস্তিনের গাজা নগর দখলের জন্য বড়সড় সামরিক পরিকল্পনা অনুমোদন করেছে। এই অভিযানের অংশ হিসেবে প্রায় 60,000 রিজার্ভ সেনা সংরক্ষিত বাহিনী তলবের নির্দেশ দেওয়া হয়েছে।
ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ ফিলিস্তিনের গাজা নগর দখলের জন্য বড়সড় সামরিক পরিকল্পনা অনুমোদন করেছেন। এই অভিযানের অংশ হিসেবে প্রায় 60,000 রিজার্ভ সেনা সংরক্ষিত বাহিনী তলবের নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার 20শে অগস্ট 2025 দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় এ তথ্য নিশ্চিত করেছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন মুখপাত্রের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি ইসরায়েলের গণমাধ্যমে প্রকাশিত এই সংক্রান্ত খবরের সত্যতা নিশ্চিত করেছেন। এদিকে একজন ইসরায়েলি সেনা কর্মকর্তা সাংবাদিকদের বলেছেন, প্রায় 50,000 সংরক্ষিত সেনা তলব করা হতে পারে। আগামী মাসে তাদের নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। ওই সেনা কর্মকর্তা আরও জানান, গাজা নগরে নিয়মিত সেনারা অভিযান চালাবে। তাদের মূল লক্ষ্য থাকবে গাজা নগর দখল। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
সুন্দরবনের ব্যাঘ্র প্রকল্প এলাকায় ক্রমেই বাড়ছে কুমিরের সংখ্যা। গত 2 বছরে কুমির গণনা রিপোর্টে এমনটাই দেখা গিয়েছে বলে দাবি সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প আধিকারিকদের, যার ফলে একদিকে কিন্তু আতঙ্ক বাড়ছে এলাকার সাধারণ মানুষদের।
সুন্দরবনে বাড়ছে কুমিরের সংখ্যা। কুমির সংরক্ষণ জোর বন দপ্তরের। শুরু হয়েছে ম্যানগ্রোভ রক্ষা। সামনেই দুর্গাপুজোর লম্বা ছুটি। বহু ভ্রমণপ্রিয় বাঙালি রাজ্য এবং দেশের বিভিন্ন জায়গায় বেড়াতে যান এই সময়। হাতে কম সময় থাকলে কারো কারো গন্তব্য হয় সুন্দরবন। বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ অরণ্যের সাক্ষী থাকেন পর্যটকরা। আর তার আগেই ভালো খবর, সুন্দরবনের ব্যাঘ্র প্রকল্প এলাকায় ক্রমেই বাড়ছে কুমিরের সংখ্যা। গত 2 বছরে কুমির গণনার রিপোর্টে এমনটাই দেখা গিয়েছে বলে দাবি সুন্দরবন ব্যাঘ্র প্রকল্পের আধিকারিকদের। কুমির গণনার আনুমানিক রিপোর্ট বলছে, কুমিরের সংখ্যা যেমন বাড়ছে, পরবর্তী সময়ে আরও বাড়াতে হবে। পাশাপাশি পরবর্তী পর্যায়ে কুমির গণনার কাজে গুরুত্ব দেওয়ার কথাও বলা হয়। বিশেষ করে কুমির নদী ছেড়ে বারবার লোকালয়ে যাচ্ছে, যার ফলে আতঙ্ক বাড়ছে সমুদ্র উপকূলবর্তী এলাকার মানুষের। সাহস জগতে উঠে পড়ে লেগেছে বন দপ্তর। একই সঙ্গে ব্যাঘ্র এলাকায় কুমিরের সংখ্যা আরও কিভাবে বাড়ানো যায় তা নিয়েও ভাবনা চিন্তা শুরু করেছে সমস্ত বন আধিকারিকরা। জানা গেছে, গত 2 বছর ধরে কুমির গণনার কাজ চলছে, আগামী বছরও হবে। তারপর বিস্তারিত তথ্য জানা যাবে। তবে 2022 থেকে 23 এবং 2023 থেকে 24 এই 2 বছরই সুন্দরবনের ব্যাঘ্র প্রকল্প এলাকায় কুমিরের সংখ্যা বেড়েছে। বন দপ্তরের পরিসংখ্যান অনুযায়ী 2022 থেকে 23 সালের গণনায় মোটামুটি 110 থেকে 132 এবং 2023 থেকে 24 সালের গণনায় মোটামুটি 120 থেকে 140টার মতো কুমির দেখা গিয়েছে সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প এলাকায়। এবার 2025 থেকে 26 সালের গণনার পরেই 3 বছরের কুমির গণনার রিপোর্ট প্রকাশ করা হবে। আর তাতে আরও স্পষ্ট হবে যে গত 3 বছরে ঠিক কত কুমিরের সংখ্যা বেড়েছে। তবে ইতিমধ্যে সুন্দরবনের বিভিন্ন প্রান্তের নদী থেকে লোকালয়ে কুমির চলে আসায় চিন্তায় পড়েছে বন আধিকারিকরা, যার ফলে আতঙ্ক বাড়ছে এলাকার মানুষের। ভাগবতপুর কুমির প্রকল্পে কুমির সংখ্যাও বেড়েছে প্রচুর। আগামী এক মাসের মধ্যে কুমিরগুলোকে গভীর সমুদ্রে ছাড়া হবে, যার ফলে আরও কুমিরের সংখ্যা বাড়বে নদী বা সমুদ্রে।
প্রাকৃতিক দুর্যোগের এটা আমাদের আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে এবং আমাদের চারিদিকে যে ম্যানগ্রোভ লাগানো হয়েছে তার পরিদর্শনে তার কী কী আছে সেই সব এলাকা আমি পরিদর্শন করছি। হ্যাঁ, নতুন মুখে পুজো দিয়ে এবার আমাদের যে দপ্তরের যে বিভিন্ন জায়গা আছে সেই জায়গাগুলো পরিদর্শন করছি।
এবং বর্ষার তার কী ভয়াবহ রূপ আছে, কতটা ম্যানগ্রোভ সেখানে নষ্ট হয়েছে, আমাদের ধনচি, তারপরে কে প্লট, জি প্লট, এই সব এরিয়াগুলো আমরা পরিদর্শন করছি এই প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে।
গলিত লোহা পড়ে ঝলসে মৃত্যু এক শ্রমিকের, আশঙ্কাজনক আরও 7 শ্রমিক। ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুর থানার কমলপুর সংলগ্ন বেসরকারি স্পঞ্জ আয়রন কারখানায়। ঘটনাস্থলে দুর্গাপুর থানার পুলিশ।
গলিত লোহা পড়ে ঝলসে মৃত্যু এক শ্রমিকের, আশঙ্কাজনক আরও 7। ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুর থানার কমলপুর সংলগ্ন বেসরকারি স্পঞ্জ আয়রন কারখানায়। ঘটনাস্থলে দুর্গাপুর থানার পুলিশ। মৃত ঠিকা শ্রমিকের নাম নবীন কুমার, বয়স 27, বিহারের নওয়াদা জেলার বাসিন্দা সে। সঠিক ক্ষতিপূরণের ব্যবস্থা আশ্বাস তৃণমূল শ্রমিক সংগঠনের। জানা গেছে, মঙ্গলবার রাতের শিফটে অন্যান্য শ্রমিকদের সাথে ওই স্পঞ্জ আয়রন কারখানায় কাজ করছিলেন নবীন কুমারও। রাতে গরম স্ল্যাগ ভর্তি ল্যাডেল থেকে গলিত লোহা ছিটকে ঝলসে যায় নবীন কুমার। গুরুতর জখম হয় আরো 7 শ্রমিক। জখম 7 জনকে ভর্তি করা হয় বিধাননগরের একটি মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতালে। আর মৃত শ্রমিকের দেহ নিয়ে যাওয়া হয় দুর্গাপুর মহকুমা হাসপাতালে। মৃত শ্রমিকের পরিবারের পাশে থাকার আশ্বাস তৃণমূল শ্রমিক সংগঠনের। দুর্গাপুরে কোর কমিটির সদস্য বান্টি সিং বলেন, একটি ঘটনা ঘটেছে, খবর পেয়েছি। এক ঠিকা শ্রমিকের মৃত্যু হয়েছে, বেশ কয়েকজন জখম অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছে। মৃত শ্রমিকের পরিবার যাতে সঠিক ক্ষতিপূরণ পায় এবং পরিবারের একজন চাকরি পায় সেই ব্যবস্থাই করা হবে। ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেজন্য নিরাপত্তার দাবি করব।
আজ তো কারখানাটা প্রায় 40 বছর বয়স হতে চলেছে। দু একটা অ্যাক্সিডেন্ট এর আগেও হয়েছে। গতকাল ঠিক 10:30 নাগাদ কারখানায় কিছু দুর্ঘটনা ঘটে। সেখানে ওই ল্যাডেল মানে যেটা কম কম পড়া দরকার সেটা একসাথে পড়ে গেছে, তার ফলে বাস্ট হয়েছে।
প্রচণ্ড আওয়াজ করে একটা বিস্ফোরণ ঘটে এবং যারা কাজ করছিল প্রায় 6-7 জন আহত হয়েছে এবং একজন মারা গেছে। তো তাদেরকে সঙ্গে সঙ্গে আমরা মিশন হসপিটালে ভর্তি করাই ম্যানেজমেন্টের সহযোগিতা নিই।
আমরা যেরকম শ্রমিকদের পাশে যেরকম থাকি, আমাদের যে ডিমান্ড থাকে সেটা থাকবে। যিনি মানে স্পট ডেথ করে গেছেন, আমাদের ডিমান্ড থাকে 13,50,000 টাকা, 13 লক্ষ টাকা তাদের যে ফ্যামিলিকে দেওয়ার জন্য, আর 50,000 টাকা হ্যাঁ বার্নিং এর জন্য যেটা লাগে, সেই ডিমান্ড আমরা থাকবে, সেটা নিয়ে আমরা যাব এবং সেটা আমরা আমাদের মতন আন্দোলনে গিয়ে আমরা যেটা যেটা ইয়ে করবো।
সরকারি পরিষেবা পৌঁছে যাচ্ছে মানুষের দোরগড়ায়। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির সেই চিত্র ধরা পড়ল বারাবনির শ্যামাপুর গ্রামে। একাধিক বুথে আয়োজিত এই ক্যাম্পে হাজির ছিলেন প্রশাসনের শীর্ষ আধিকারিক থেকে শুরু করে স্থানীয় জনপ্রতিনিধিরাও।
আসানসোলের বারাবনি ব্লকের জামগ্রাম গ্রাম পঞ্চায়েতের শ্যামাপুর গ্রামে বুধবার অনুষ্ঠিত হল আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। এই ক্যাম্পটি বুথ নম্বর 172, 174 ও 273-এ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাবনি সমষ্টি উন্নয়ন আধিকারিক শিলাদিত্য ভট্টাচার্য, যুগ্ম উন্নয়ন আধিকারিক দেবাশিস সরকার, বারাবনি বিধায়ক বিধান উপাধ্যায়, বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং, জেলা পরিষদের সদস্য পূজা মার্ডি, জামগ্রাম পঞ্চায়েতের প্রধান কেশব রাউত, উপপ্রধান রিঙ্কু বাউরি সহ অন্যান্য পঞ্চায়েত সদস্যরা। এদিন আদিবাসী নৃত্যের মাধ্যমে অতিথিদের সাদর অভ্যর্থনা জানানো হয়।
দেখুন, মানুষের তো একটা ডিমান্ড আছে। আমাদের সব থেকে রাঢ় অঞ্চল, আমাদের বেশিরভাগ যেটা হচ্ছে, যেটা লাইটের ডিমান্ড আছে, লাইট, পুকুর ঘাট, ছোট ছোট সে আমাদের আদিবাসী গ্রামের দিকে যেগুলা জাইতান টাইতান রয়েছে, সেগুলো ছোট ছোট কাজ, ছোট ড্রেন, এসব কাজ রয়েছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের ব্যবস্থাপনায় পুরুলিয়া জেলা তথ্য ও সংস্কৃতি তত্ত্বাবধানে মানভূমের লোকনাট্য ও যাত্রাপালা 3 দিনের কর্মশালা অনুষ্ঠিত হল পুরুলিয়ার রবীন্দ্র ভবনে।
হারিয়ে যাওয়া লোকনাট্য ও যাত্রাপালার ঐতিহ্য সংস্কৃতি আজ অনেকেরই অজানা। অর্থাভাবে রুগ্ন এই শিল্প কোনো ক্রমে চললেও যথাযথ সম্মান পায় না যাত্রা শিল্পী এবং লোকনাট্যের শিল্পের সাথে যুক্ত মানুষেরা। প্রয়োজন সরকারি সাহায্যের। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের ব্যবস্থাপনায় পুরুলিয়া জেলা তথ্য ও সংস্কৃতির তত্ত্বাবধানে মানভূমের লোকনাট্য ও যাত্রাপালা 3 দিনের কর্মশালা অনুষ্ঠিত হল পুরুলিয়া রবীন্দ্র ভবনে। মানভূম কালচারাল একাডেমি বোর্ডের চেয়ারম্যান হংসেশ্বর মাহাতো এদিন জানান, সম্প্রতি গ্রাম বাংলার ছোট ছোট লোকনাট্য ও যাত্রাপালা হারিয়ে যেতে বসেছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের উদ্দেশ্যই হল হারিয়ে যাওয়া সেই লোকনাট্য ও যাত্রাপালাকে পুনরুদ্ধার করা। জেলার বিভিন্ন প্রান্ত থেকে নাটক ও যাত্রা জগতের শিল্পীরা এই কর্মশালায় অংশগ্রহণ করেন। 3 দিনের এই কর্মশালায় পরিবেশিত হচ্ছে বেশ কয়েকটি মানভূমের লোকনাট্য ও যাত্রানুষ্ঠান। 10 টাকায় সমাধান লোকনাট্যটি পরিবেশিত হয় মঞ্চে।
আমাদের আশা আছে যে আমরা আমাদের এই যে হারিয়ে যাওয়া লোকনাট্য, যেটা আমাদের গ্রাম বাংলাতে বিশেষ করে পুরুলিয়াতে আমরা দেখেছি, গ্রামে গ্রামে এই ধরনের লোকনাটকের দল ছিল, তো সেগুলো আজকে একদম প্রায় লুপ্ত হয়ে গেছে। যাতে সেগুলো পুনরুজ্জীবিত হয় এবং আমরা এই লোকশিল্পটাকে বাঁচাতে পারি, তার জন্যে আমরা 3 দিনের কর্মশালা আমাদের মানভূম কালচারাল একাডেমি থেকে এই রবীন্দ্র ভবনে আমরা আজকে শুরু করছি। আজকে আমরা এখানে অনেকগুলোই টিম পারফরমেন্স করেছে, কালকে আছে, পরশুদিন এটা শেষ হবে। আমাদের মূল যেটা উদ্দেশ্য যে এই লোকশিল্পটা একটা মূল্যবান লোকশিল্প এবং এই লোকনাটকের মধ্য দিয়ে আমরা আমাদের গ্রামাঞ্চলের মানুষের মধ্যে একটা সমাজ সচেতনতা, একটা লোকশিক্ষা, একটা সমাজ শিক্ষা আমরা দিতে পারি। এবং এই লোকনাটকের মধ্য দিয়ে আগেকার দিনে গ্রামের মানুষেরা একটা শিক্ষা পেত, ভালো মন্দের বিচারটা মানুষ করতে পারত। আমরা সেই উদ্দেশ্য নিয়েই এই লোকনাটকগুলোকে পুনরুজ্জীবিত করার চেষ্টা করছি, যাতে এগুলো বেঁচে থাকে এবং ঘরে নতুন করে আবার নতুন নতুন দল তৈরি হয়।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়ার রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
দুর্গাপুরবাসীর জন্য সুখবর, এবার থেকে ঘরে বসে চিকিৎসা পরিষেবা পাবেন চেন্নাই মাল্টি স্পেশালিটি হাসপাতাল সিমসের অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা। প্রতি মাসে দুর্গাপুরে আসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। আপনাদের সুবিধার্থে থাকছে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, নেফ্রোলজিস্ট, স্নায়ুরোগ বিশেষজ্ঞ, স্ত্রীরোগ বিশেষজ্ঞ, অর্থোপেডিক ও কার্ডিওলজিস্ট। ঠিকানা Doctor Kumar's Clinic, SIMS Hospital Information Centre, 4/2 Doctor Colony, City Centre, Durgapur 16. For appointment, contact 8116897296, 8939955855 এবং 9677715222। সুপরামর্শই দিতে পারে সুস্থ জীবন।